গাইস বলো, হে গাইস, বলো গাইস, হে গাইস, বলো গাইস,
হে গাইস, গাইস তো welcome back to our channel. আর আজকে এখন বিকেলবেলা, এখন থেকে একটা ভ্লগ এখন থেকে একটা ভ্লগ শুরু করছি। আশা করছি তোমাদের আজকে এই ভ্লগটা ভালো লাগবে। আমরা এখন একটু ঘুরতে বেরোবো আর অনেক দিন, তো চলো তাহলে ভিডিওটা এখন থেকে শুরু করছি। আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। তো চলো তাহলে স্টার্ট করা যাক।
Let's go. কি সুন্দর বলো let's go. দেখ টিপটা কিরকম করলো একটা,
আমি তো ওই জন্য টিপ পড়ালাম না ওকে।
দেখি ঘোরো, দেখি ঘোরো ঘোরো ঘোরো। আমার ক্যামেরার সামনে মুখটা নিয়ে চলে গেলাম যে কি বিভৎস যেটা দেখালো সেটা আমি খুব ভালো করে জানি।
তুমি কোথায় যাচ্ছ?
এদিকে এসো, বলো স্ট্যান্ড, বলো স্ট্যান্ড।
এই বি এই বিছানাটা এক্ষুনি তুমি গুছোলে, আর কি অবস্থা দেখো।
তা আমরা তো বেরিয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা বেরিয়ে গেছি। হ্যাঁ আমরা টাটা বেরিয়ে গেছি, আমরা এখন স্ট্যান্ডে যাবো। ও তো বললো যে আমরা স্ট্যান্ডে যাবো। তো এই প্রথম মনে আমরা বিকেলবেলা বেরিয়েছি, কারণ আমরা যতবারই বেরিয়েছি তোমাদের সঙ্গে যতবারই আমরা ভিডিও শেয়ার করেছি ততবারই ছিল সন্ধ্যেবেলা অন্ধকার। তোমরা ভালো করে, হ্যাঁ পাখি গেল একটা, তোমরা ভালো করে দেখতে পেতে না। তো যাই হোক, আজকে আমরা দুর্ভাগ্যবশত আজকে আমরা বিকেল বিকেল বেরোতে পেরেছি। তো চল তাহলে বাকি কতটা রাস্তা যেতে যেতে হবে। সেদিন আমরা ওইখান দিয়ে এলাম, এসে গঙ্গা জল নিতে এলাম, ওই ঘাটটা গেছিলাম তো পিঙ্কি যারা বলে এই ঘাটটায় যায়, এই ঘাটটাতে জল আছে এখন ভালো জায়গাতে। তারপর আবার ওই ক্রুজটা এসছে ভাটা এখন। আগের দিন যখন এলাম তখন এইখানটায় জল ছিল, এই জায়গাটায়। হ্যাঁ জোয়ার ছিল তো, এখানে জল ছিল। কি নোংরা যাচ্ছে। হুম আগে দিদিভাই আর আমি এসে এই ঘাটের এখানটায় বসে থাকতাম, এই যে এই সিঁড়িগুলো এখানে। এই না, রাস্তাতেই হবে এটা। এই জায়গাটাতে ভিড় ছিল না, দেখেছিস? দেখে আসবো এটা। হ্যাঁ দেখবো। হ্যাঁ ওকে বসে যাবে। ওকে তুলে নিয়ে বসা, আমি ভিডিও করে নিই একবার। দাও এগুলো আমায় দাও। তুই এরা নেমে গেলে গিয়ে বসে রে, এরা নাবি নেমে যাওয়ার পরেতে। ওই দেখ দিদিগুলো নামছে, দেখ তুই নাম যা চাপ। দেখ ওরা কেমন নামবে, দেখ ঘুরে ঘুরে। এই চলে এসছে। ওই দেখ আর একটা দিদি নামবে। ওই দেখো, তুমি বসো, তুমি একটু বসো, তুমি একটু বসো। ছেড়ে ভয় পাচ্ছে, চ। আমি বসতাম না, আমার ঘোরানো শিল্পী চাপতে খুব ভালো লাগে। চ ওদিকটা দিয়ে চলে যাই, বেকার চাপবে না। এই
ফেলিস না।
ছটফট করিস না, তুই বরং পা তুলে বস, সব থেকে ভালো।
দোল খাও, দোল খাও,
জোরে দেবো ভয় লাগছে।
আর একটু জোর দে। হ্যাঁ ধরে রেখে দে,
নেমে পড়ে যদি
নামবে না, বসে থাকো চুপ করে। ওনার ওলনা হয়ে যাচ্ছে, বসতে পারছে না, উঠে। হ্যাঁ পা তুলে বসো, বসো।
তুই পা তুলে বস। বলে উনি কি করবে? এই তো আমি দিচ্ছি।
হে গাইস, আমরা তো বাড়ি এসে গেছি। তোমরা দেখলে আমরা কীরকমভাবে আজকে ঘুরলাম, তো সেরকম কিছু নয়, ছোটো টুকিটাকি তো সেটাকে নিয়ে ঘুরতে গেছিলাম, ও একটু যাতে মজা করতে পারে। তো তোমরা দেখলে ওর এন্টারটেনগুলো। তো চলো ভিডিওটা যে এখানে এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ take care and bye bye.
Tata করে দাও।